অত্যন্ত দুঃখজনক ঘটনা ভিউয়ার্স, একজন মহিলা 2 বছর থাকি অসুস্থ, তানোর পাওত একটা বাত রোগ অই গেছে। আর তাইন এই রোগর চিকিৎসা করার মতো তানোর টাইন কুনু টেকা নাই, টেকা নাই ও বলতে তানোর স্বামীও নাই, তানোর একটা ছেলে সন্তানও নাই যে রুজি রোজগার করিয়া কেউ টেকা দিত আর তাইন চিকিৎসা করাইতা। তারপরেও তানোর স্বামীর বাড়ি যেটা জাগা আছলো তানোর তুড়াতুড়ি, ওটা বেচিয়া দীর্ঘ 2 বছর থাকি ঔষধ চালাইতরা এবং খাইয়া আইতরা। তানোর তিনজন মেয়ে, রুজি রোজগার করনেওয়ালা কেউ নাই, ও টেকা থাকিও খাওয়া, ও টেকা থাকি ঔষধ করা, বা আত্মীয় স্বজন হামসায়া বাসিয়ে কুটুম কাছে যেটা সাহায্য করলা, ওটা থাকি চলতরা। আর দীর্ঘ 2 বছর থাকি রোগটা বাড়তে বাড়তে এখন বাক্কা বড় রোগ অই গেছে। এখন ডাক্তারে কইছে যে অপারেশন করতে লাগবো। তো অপারেশন করার লাগি শিলচর হসপিটাল গিয়া তাইন তাইন অ্যাডমিশন অইছইন। ইখানো অ্যাডমিশন অওয়ার পরে ডাক্তারে একটা অপারেশন করছে। একটা অপারেশন করিয়া ডাক্তারে যে জাগাত বেমারটা অইছে ওই জাগার মাংস কাটিয়া ফালাই দিছে। আর প্রায় তান তানোর লক্ষ টেকার লাখান খরচ অইয়া আসছে। এক তো টেকা রুজির ইনকামর কুনু পথ নাই, আর অত টেকা খরচ। এখন ডাক্তারে কইছে আবার আরেকটা অপারেশন করতে লাগবো। একটা অপারেশন করতে প্রায় লক্ষ টেকা খরচ অইয়া আসছে, আর এখন তান তানোর কাছে কুনু টেকা নাই। আমরার কাছে অনুরোধ করছইন আপনারার সামনে একটা ভিডিও বানাইয়া কইতাম, যাতে আপনারা সবে সাহায্য করইন। আমরা আপনারার কাছে অনুরোধ করিয়ার, এই মহিলার কেউ নাই, রুজি রোজগার করনেওয়ালা কেউ নাই, আপনারা দয়া করিয়া যেন যতটুকু পারইন আপনারার সামর্থ্য অনুযায়ী, যার যত টেকা দেওয়ার সামর্থ্য আছে, 10 টেকা দেওয়ার সামর্থ্য থাকলেও 10 টেকা দিয়া শরিক অইবা, সবে সাহায্য করবা। এই মহিলারে যদি আপনারা আমরা দিয়া সাহায্য করি আর এই মহিলা সুস্থ অইন, তে নিশ্চয় দোয়া পাইবা ভিউয়ার্স। তানোর কুনু কেউ সাহায্য করনেওয়ালা নাই, একমাত্র আল্লাহর ভরসায় বনো আছইন তাইন তাইন। বর্তমানে এই মহিলা আছইন তানোর বাপর বাড়ি। তো আপনারার কাছে বিনম্রভাবে অনুরোধ অইলো গিয়া, আপনারা যেন যতটুকু পারইন সবে সাহায্য করবা। এই মহিলা কান্দি কান্দি কইতরা যে আপনারা যদি আমারে দেখতা, তে দেখলে কইলা অনে। তো তান ইখান থাকি আমরা ইখানো যাওয়া সম্ভব না, আমরার অন্যান্য কাজর ব্যস্ততা, আর তাইনও ইখানো আইতা পারতরা না, যার কারণে তাইন আমরারে একটা ভিডিও পাঠাইয়া দিছইন। ওই ভিডিওটা আপনারা দেখউক্কা, আর আপনারার যার যতখান সাধ্য আছে, সামর্থ্য আছে, আপনারা সবে সাহায্য করবা।
আচ্ছা, তো মইজি, আপনার ই বেমারিগু কতদিন থাকিয়া?
আজ 2 বছর থাকিয়া।
2 বছর।
2 বছর থাকি দোয়াই করতে করতে কমের না, বাদে একবার মেডিকেল আইছি। আইয়া আল্লাহ কইছে 1 লাখ টাকা লাগবো অপারেশন, এলকু আইছে, আইয়া হইছে ওই অপারেশন। ইয়া ফিরিয়ে হইছে এলকু অপারেশন, পয়সা নাই। আমার কোনো গুণ নাই রে বা, ফুয়াও নাই, জামাইও নাই। আর বাড়িত গেলে এলকু বিলে আটো কাটিয়া হলো ফালাইব, ফালানি লাগবো।
আপনারা বাড়ি কোন জায়গা?
পাথারকান্দি।
সরকারি কোনো সাহায্য পাইছিলা নি আপনারা?
জি না।
মেডিকেল কিতা আধার কার্ড দিয়ে কিছু পাইছো নি?
জি না, কিতা নাই।
নাই রে বা, কাগজপত্র নাই।
এখন ডাক্তারে কিতা কইছে?
ডাক্তারে কইছে ফিরিয়া অপারেশন লাগবো, আর নাহলে বাড়িতে গেলে আমার পা কাটিয়ে ফেলানি লাগবো, যাইতে জান না।
অপারেশন লাগ।
এক মাসের উপরে হইয়া আসছে আমার আইয়া।
আপনারা বাড়ির আর কেউ নাইনি, বড় কেউ নাইনি?
আমার ফুড়ি তিন গু আসইন, এগু বিয়ে হয়ে গেছে আর দুগু আসইন।
ও,
এগু ফুড়ির বাড়ি আর এগু লগে করে লইয়া আইসি। হয়েছে এক মাস থাকি, এক মাসের উপরে হয়ে যায়।
আর এমনি ছেলে নাইনি আপনার?
জি না, আমার ছেলেও নাই, তার বাবা নাই, মরে গেছে।
ও, এখন আপনি কিতা চাইন যে কিছু সাহায্য সহায়তা হতা নেই?
জি রে বাবা, আপনার জন্য তোরা সাহায্য করতে আমার ফিরিয়া অপারেশন হইব, ফিরিয়া অপারেশন হইব।
ও,
আমার তখন তার কাছে যাইব দেবো, নাহলে আমার পা কাটিয়া ফেলানি লাগবো বুঝলে। বাত গীতার রোগ হয়ে গেছে ডাক্তারে কইছে।
ও, বড় রোগ হয়ে গেছে কইছে না?
ও হাস্তা আটুল খালুলিতা নাই, সার মাংস মাংস নাই, তাই সারা চুরাইয়া ফেলাইছে।